আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করছি আল্লাহ তাআলার দরবারে। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার কাছে অজস্র অগণিত শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এত নিয়ামত রাজি দান করেছেন আমাদের, যা কেউ কখনো শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। তাই আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করতেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, এত নিয়ামত পাইয়াও তোমার না শুকরি করি, তোমার শুকুর গুজার বান্দা হিসাবে কবুল করো মাওলা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো মাওলা। তাহাজ্জুদের সালাত নিয়মিত পড়ার তৌফিক দান করো মাওলা। সূরাতুল মুলুক প্রতিদিন তেলাওয়াত করার তৌফিক দান করো মাওলা। সূরাতুল ইয়াসিন পাঠ করার তৌফিক দান করো মাওলা। যত ইবাদত বন্দেগী আছে মাওলা, এশাকের সালাত, আওয়াবিনের সালাত, শুকুর গুজার সালাত, দখলুল মসজিদের সালাত, যত রকমের সালাত রয়েছে মাওলা আদায় করার তৌফিক দান করো। কারণ সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নামাজ সকল রকমের বেহায়াপনা, অশ্লীলতা, মন্দ কাজ, খারাপ কাজ, জিনা, ব্যভিচার, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, জুলুম করা, অত্যাচার করা, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, আয় আল্লাহ, যত রকমের খারাপ কাজ রয়েছে মাওলা, সকল কাজ থেকে তুমি এই সলাতের মাধ্যমে আমাদেরকে, সলাতের মাধ্যমে আমাদেরকে দূরে সরে দাও। আয় আল্লাহ, যেইভাবে সলাত আদায় করলে মাওলা আপনার দরবারে সলাত কবুল হবে মাওলা, সেইভাবে আমাদের প্রত্যেককেই সলাত আদায় করার তৌফিক দান করো মাওলা। যাই হোক, আজকের আলোচনা হলো জাহান্নাম নিয়ে। আসলে আমি আলোচনা করতেই পারি না বেশিক্ষণ, কারণ দীর্ঘ আলোচনা আপনারা দেখতে চান না। কেন যে দেখতে চান না তাই জানি না, কিন্তু একটা কথা বলে দেই, শয়তানের প্রবঞ্চনায় পড়ে 2 ঘন্টার জন্য একটি কাহিনী কিন্তু আপনারা দেখতে পারেন, 2.5 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য, 1.5 ঘন্টার জন্য যে কাহিনীগুলো করে থাকে, অর্থাৎ যেগুলো কি বলে ছবি না মুভি বলে, এইগুলো যে আমরা দেখি কমন নয়। তো এগুলো যে আমরা দেখি, কি নেক হয়, কি নেক হয়, কি নেক পাবেন ও আমার ভাইরা, ও আমার বোনেরা। নাটক দেখেন, সিনেমা দেখেন 2 ঘন্টা 3 ঘন্টার, কিন্তু কোরআনি আলোচনা হলে এর ভিতর কি আপনার কোনো শিক্ষা নাই? কোনো শিক্ষা নাই, আপনার কোনো কিছু কি শিখার বিষয় নেই। যাই হোক, আজকের আলোচনা হলো জাহান্নাম নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম সম্পর্কে আমাদেরকে কত কঠোরভাবে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুল বাকারা, কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, কয় নম্বর সূরা? কোরআনুল কারীমের 2 নম্বর সূরা। এই 2 নম্বর সূরার 2 নম্বর সূরার 24 নম্বর আয়াতে, কয় নম্বর আয়াতে? আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর সূরা কোরআন, 2 নম্বর সূরা বলতে সূরা ডুপ্লিকেট সূরা নয়। আর কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা হলো 1 নম্বর, কোরআনুল কারীমের সূরাতুল বাকারা হলো 2 নম্বর। যেমন একজন ছাত্র ক্লাস 8-এ বা 9-এ বা যে ক্লাসে পড়ুক না কেন, তার রোল নাম্বার 2। 2 বলতে কি সে 2 নম্বর নয়, কথা বুঝতে পেরেছেন? যাই হোক, আমি বলতেছি কোরআনুল কারীমের নম্বর সূরাতুল বাকারার 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কি বলেছেন জানেন? ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতর কি বলেছেন জানেন? ও আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল বাকারার 24 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যদি কি বলেছেন, যদি এখন তোমরা তা করতে না পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এখন যদি তোমরা করতে না পারো, এখন বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? আসুন, অবশ্যই তোমরা কখনোই তা করতে পারবে না, তাহলে ওই আগুনকে তোমরা কি ভয় করো না যার লাকড়ি হবে, যা আগুন জ্বলানোর জন্য কিছু লাকড়ির প্রয়োজন হয় না, খড়ির প্রয়োজন হয় না, গ্যাসের প্রয়োজন হয় না। আমাদের পেটে গ্যাস আছে কি বলেন? বর্তমান মানুষের এই যে এই মজলিসের ভিতর বা আজকের এই আলোচনাটা এই মুহূর্তে যত মানুষ শুনতেছেন, তার ভিতরে প্রত্যেক মানুষের বলবো না, শতকরা 90 থেকে 95 ভাগ মানুষের পেটে গ্যাস রয়েছে। গ্যাসের জন্য সেকলো খায়, গ্যাসের জন্য র্যাপ খায়, গ্যাসের জন্য সার্জেল খায়, গ্যাসের জন্য কি খায়, গ্যাসের জন্য ওমেপ খায়, গ্যাসের জন্য লোসেকটিল খায়, খান না? ও আমার পানির ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, এখন যদি তোমরা করতে না পারো তবেই তোমরা কখনোই করতে পারবা না। কারণ মৃত্যুর পরবর্তী জিন্দেগিতে কখনোই করার কোনো চান্স নেই। দুনিয়ার বুকে আপনি একজন দাখিল পরীক্ষার্থী, আপনি একজন আলিম পরীক্ষার্থী, আপনি একজন দাওরায়ে হাদিস পরীক্ষার্থী, আপনি একজন এসএসসি পরীক্ষার্থী। ও আমার পানির ভাইরাম, আপনারা যে কোনো পরীক্ষার্থী হন না কেন, একবার ফেল হলেন আরেকবার করতে পারবেন, আরেকবার ফেল হলেন আরেকবার করতে পারবেন। এভাবে যদি না হয় পুনরায় আবার ভর্তি আবার দিতে পারবেন, কোনো রকমের কোনো বাধা নেই। কিন্তু হাসরের ময়দানে যদি আপনি একটি বারের জন্য ভুলেন, একটি বারের জন্য এখন থেকে এই দুনিয়ার বুকে বীজ রোপণ না করে যেতে পারেন, আমল নিয়ে যান না যেতে পারেন, ও আমার পানির ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইল্লাম তাফআলু ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তাহলে তোমাদেরকে ওই জাহান্নামের লাকড়ি হিসাবে ব্যবহার করা হবে। কাকি? তোমাদেরকে সম্বোধন করে কাদেরকে বলা হয়েছে? এখানে তাফসীরে বিশারদগণ দুটা ব্যাখ্যা করেছেন, একটা হলো মানুষ জাতিকে আর একটা হলো জিন জাতিকে। কারণ একমাত্র জাহান্নামে যাবেই হলো এই দুই জাতি। কয় জাতি? মানুষ এবং জিন। ও আমার প্রাণের ভাইরাম, ভালোভাবে কান খুলে শুনে নেন। যদি এখন সুদ না ছাড়তে পারেন, এখন যদি মদ খাওয়া ছাড়তে না পারেন, এখন যদি গাঞ্জা খাওয়া ছাড়তে না পারেন, এখন আমার একটা প্রশ্ন আছে, যারা গাঞ্জা খান তারা কিন্তু মনে অনেক কষ্ট পেয়েছেন, যারা নাকি আজকের এই মজলিসে আছেন অথবা যারা বাইরে আছেন, আসলে বাবারা শুনে নেন, গাঞ্জা খাওয়া যেই গুনাহ, সিগারেট খাওয়া কিন্তু একই গুনাহ। এখন বলতে পারেন, হুজুর আপনি এটা কি বললেন, সিগারেট খাওয়া যে গুনাহ, গাঞ্জা খাওয়া কি গুনাহ? জি, একই গুনাহ, দুটোটাই ধূমপান, দুটোটাই কি। আর উক্কা আছে না, একটা উক্কা এভাবে যে খায় ফু দিয়ে, বড় একটা ঢাকুরি দিয়ে এভাবে লম্বা করে একটা শিঙ্গে দিয়ে উপরে আগুন দিয়ে টান দেয় এভাবে, এই যে উক্কাটা আছে না, এই উক্কা খাওয়া একই গুনাহ। অর্থাৎ যেসব জিনিস আমরা মুখ এবং নাক দিয়ে নিতে পারি, ধুমা জাতীয়, অক্সিজেন জাতীয়, স্বাদ জাতীয়, এগুলো হলো আমাদের অপচয়। আর অপচয়কারীকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ভাই বলেছেন। আমি বলতেছি না আপনি এই কারণে জাহান্নামে যাবেন, ও আমার প্রাণের ভাইরা, আমি বলতেছি আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন যদি তোমরা এখন না করতে পারো তবে অবশ্যই অবশ্যই তোমরা কখনোই তা করতে পারবে না। এই কথার অর্থের ভিতরে দাঁড়ায় যে আপনি যদি সুদ খাওয়া না ছাড়েন, আপনি যদি মদ খাওয়া না ছাড়েন, আপনি যদি বড়ি খাওয়া না ছাড়েন, আপনি যদি গাঞ্জা খাওয়া না ছাড়েন, আপনি যদি নেশা জাতীয়, অ্যালকোহল জাতীয় যত জিনিস রয়েছে এগুলো খাওয়া না ছাড়েন, আপনি যদি মিথ্যা কথা বলা না ছাড়েন, আপনি যদি চগলখুরি করা না, ও আমার মা বোনেরা, মা বোনেরা গো, ও মা বোনেরা সাবধান, মা বোনেরা সাবধান, ও আমার মায়ের জাতিরা সাবধান হয়ে যান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজের রজনীতে জাহান্নামের দিকে উকি দিলেন, তখন দেখলেন ও সবচেয়ে বেশি জাহান্নামী হলেন এই মায়ের জাতিরা। ও আমার মায়ের জাতিরা, ভালোভাবে শুনে নেন, আপনাদের জন্য জান্নাতে যাওয়া অত্যন্ত সহজ, পুরুষের চাইতে অনেক সহজ আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। কখনোই আলতা লাগিয়ে, কখনোই ঠোঁট পালিশ লাগিয়ে, গাল পালিশ লাগিয়ে দায়ুস হয়ে বাসা থেকে বাইর হইয়েন না, পর্দা করে বাইর হন, পর্দার ভিতরে থাকেন, তাহলেই সম্মান, তাহলেই সম্মান, তাহলেই আপনাদের সম্মান রয়েছে গো মায়ের জাতিরা। যাই হোক, এই জন্য বলবো ও আমার মা বোনেরা, পর্দায় ভিতরে আসুন, পর্দার ভিতরে আসুন। আসলে কি জানেন, বয়ান কি করব, বয়ান কি আমরা কম জানি? আজকে বয়ান যে আমরা জানি সকলেই, বলুন তো, কেউ যদি মিথ্যা কথা বলে এটা কি নেক না গুনাহ? যারা নেকের প্রতি আছেন হাত তোলেন। যে মিথ্যা কথা বললে নেক হয়, যারা জানেন এই মজলিসের ভিতর হাত তোলেন। সকলে জানেন যে গুনাহ, গুনাহ করলে কি হয়? শাস্তি পেতে হবে কোথায়? জাহান্নামে। শুধু জাহান্নামে নয়, দুনিয়ার বুকেও আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আপনাকে শাস্তি দিবেন, টেরই পাবেন না।
আসুন তো এবার জানি সুদ যারা খায়, যদি এখন বলি সুদ কে কে খান, হাত তোলেন তো দেখি। আচ্ছা, এখন আমি একটা কথা বলবো, সত্যি হাত তুলবেন, কেউ মনে কষ্ট নেবেন না। আসলে মাহফিল মানে কি? অনেক উচ্চ স্বরে আওয়াজ করি, অনেক জোরে কণ্ঠ দিয়ে চিল্লাচিল্লি করি, আপনাদেরকে আকৃষ্ট করাকে কি বলা হয় যে দিনী মজলিস, জান্নাতি বাগান? মাহফিল মানে হলো আপনাকে একটি হাদিস, রসুলের তরিকা, আল্লাহ তাআলার হুকুম, এই কাজটা কিভাবে সংবোধন করতে হবে, এই কাজটা কিভাবে সংশোধন করতে হবে, এটা বুঝিয়ে দেওয়া। যাই হোক, আমি বলতেছিলাম যে আজকে আমি এখন একটা কথা বলবো, যারা সুদ খান না, যারা সুদ খান না, যারা সুদ খান না, তাদেরকে যদি বলি হাত তোলার জন্য, তাহলে তারাও তুলবে না, হয়তো দুই একজন তুলতে পারে। আবার যদি বলি যারা সুদ খান তারা হাত তোলেন তো, বা তারা বলেন তো, তারা তো তুলবেই না, কারণ লজ্জা চিহ্নিত হয়ে যাবে। আসুন এবার একটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে মোবাইলটা আছে না, দেখেছেন মোবাইল? এই যে মোবাইল আছে দেখেছেন? আচ্ছা, এই মোবাইল কে কে চালান হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, প্রায় কত পার্সেন্ট বলা যাবে? 95 থেকে 98%, তারও বেশি হতে পারে। যেই হোক, যারা মোবাইল তোলেন এবার হাত নামিয়ে ফেলেন। এবার আরও একটা কথা বলি, যারা এই মোবাইল চালাচ্ছেন কিন্তু আপনার অনেক সময় ইমার্জেন্সি ব্যালেন্স ফুরিয়ে যায়, টাকা আনেন, কি আনেন? টাকা নিয়ে আসেন, 15 টাকা, কারো 20 টাকা, কারো 100 টাকা, কারো 200 টাকা, এরকম দিয়ে থাকে না? কি বলেন, দিয়ে থাকে তো বাবারা, দিয়ে থাকে বাবারা। আসলে আজকের যে আলোচনা, তার আলোচনা থেকে একটা টপিক বাস্তব, এই জন্য আমি আপনাদেরকে এই কথাগুলো সংবোধন করতেছি। দেখুন, এবারে যদি আপনারা বলেন তো এবার তারাই হাত তোলা উঠাবেন যারা নাকি মোবাইলে এখনো পর্যন্ত বকে আছে, লোন এনেছেন, মানে ইমার্জেন্সি ব্যালেন্সটা এনেছেন কিন্তু পরিশোধ করেননি, হাত তোলেন তো দেখি। না, এটা তোলেন, সমস্যা নেই তো। কতজন হবে? অনেকজন। এবার জীবনে আপনি মাঝে মাঝে যখন টাকা ফুরিয়ে যায়, দরকার হলে সাথে সাথে যে 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 45 টাকা দেয়, সেটা কে কে আনেন হাত তোলেন তো দেখি।
এনেছেন জীবনে? ও আমার প্রাণের ভাইরাম, আজকে থেকে তওবা পাঠ করেন, বলেন আস্তাগফিরুল্লাহ, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয় আল্লাহ, আমি তওবা পাঠ করলাম, আর জীবনে গুনাহ করব না। বলেন আয় আল্লাহ, আমি তওবা পাঠ করলাম, আর জীবনে কখনো কোনোদিন গুনাহ করব না, মাফ করে দাও। আয় আল্লাহ, আমি তওবা পাঠ করলাম, আর জীবনে কখনো কোনোদিন মোবাইল থেকে লোন আনবো না। আনবেন? জানেন এটা কি হবে? আচ্ছা, মূল কথাটা বলি এখন, যে আমরা এই যে এত সংখ্যক মানুষ মোবাইল চালাচ্ছি, তারা কি করি জানেন? লোন আনি। কি আনি? 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা। আপনি জানেন না কি এটা সুদ? জানেন? চারটিখানি কথা ভেবেছেন? কারো এখন এই মুহূর্তে মোবাইলের ভিতর যদি আপনি ইমার্জেন্সি ধরেন আপনি লোন 50 টাকা এনেছেন, 20 টাকা বলেছেন, তখন লেখা থাকে যে আপনি ইংলিশে লেখা থাকে এই কথাটা যে আপনি 50 টাকা লোন এনেছিলেন, তার মধ্যে 20 টাকা পরিশোধ করেছেন, আরও 30 টাকা বকেয়া রয়েছে। এমনকি এই লোন যে আনেন, এই লোনের জন্য মুনাফাও নিয়ে থাকেন। দেখেন আপনি এনেছেন 20 টাকা, 21 টাকা, অথবা 20 টাকা 50 পয়সা, অথবা 22 টাকা 50 পয়সা। অর্থাৎ যেই ক্রমান্বয়ে আপনি যদি 1 মাস দেরি করেন, 2 মাস দেরি করেন, 3 মাস দেরি করেন, 4 মাস দেরি করেন, 5 মাস দেরি করেন, 6 মাস দেরি করেন, 1 বছর দেরি করেন, এই 20 টাকা আপনি এই জায়গা থেকে লোন আনার কারণে, আপনি 1 বছর এই 20 টাকা রাখার কারণে যে লোন আসবে তাদের ক্যালকুলেশনে ওই লোনের সমপরিমাণ লাভ কিন্তু তারা কেটে নিবে। এখন বলুন তো, সুদ ছোট হলো তো সুদ, বড় হলো তো সুদ, তাই না আমার ভাইরা? ও আমার ভাইরা, আপনারা শুনেন কিন্তু মনোযোগ দিয়ে। আমি কিন্তু অনেক বেশি কথা বলি না, অল্প স্বল্প কথা বলবো। আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন এবং আপনাদের সকলকেও যেন আমল করার তৌফিক দান করেন। ও আমার প্রাণের ভাইরা, এই জন্য আপনারা ওই লেখার ভিতরে দেখবেন আপনাকে কর্জে হাসানা দেয় না, বরঞ্চ তারা লোন দেয়। আপনি যে গ্রামীণ ব্যাংক থেকে টাকা উঠান সেটাকে লোন নয়, সেটাকে ঋণ নয়। ঋণ হলো বাংলা শব্দ, ইংরেজি হলো লোন। আপনি যদি ব্যাংক থেকে সিসি লোন করেন, সিসি লোন করেন, সিসি লোন, সিসি মানে কি? আজকে যাইয়া ওই ব্যাংকের স্যারকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাকে বলে দিতে পারতাম, কিন্তু বলে দিলে আপনি ভুলে যাবেন। আর এটা কিন্তু সিসি লোন কার কার আছে আপনি যারা হাত তুলতে পারবেন? এই মজলিসের ভিতরে যারা নাকি ধনাঢ্য ব্যক্তি রয়েছেন, সিসি লোনটা সাধারণত গরিব মানুষকে দেয় না, বড় লোকদের। সিসি লোন, লোন শব্দের অর্থ হলো সুদ। কি লোন শব্দের অর্থ হলো কি? সুদ। শুনে নেন আমার পানের ভাইরা, যারা নাকি সিসি লোন করেন, সিসি লোন করেন, সিসি লোন করেন, তারাও কিন্তু সুদি। চারটিখানি কথা ভেবেছেন? জান্নাত এত সহজ আমরা ভেবিনি। আল্লাহ রাব্বুল আলামিন এত, আপনি দেখেন দুনিয়ার বুকে একটা টাকা পয়সা উপার্জন করতে গেলে একটু যদি আমি টিনের ঘর থেকে টিন শিট একটা বিল্ডিং করতে চাই, অথবা টিনের ঘর থেকে অথবা টিন শিট বিল্ডিং থেকে যদি একটা একতলা ফাউন্ডেশন করতে চাই, কত পরিশ্রম করা লাগে। দেশের বাড়িতে পিতামাতা, সন্তান, স্ত্রী, পরিবার, পরিজন যারা রয়েছে সকলকে ওই জায়গায় ফেলে রেখে, সকলকে ওই জায়গায় ফেলে রেখে আপনাকে আমাকে কিন্তু বিদেশে যাওয়া লাগে টাকার জন্য, মুনি দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? কি পরিশ্রম করা জানেন? বলবো? যাই হোক, আমি আলোচনা ওই দিকে যাচ্ছি না, এজন্য আমি সংবোধন করে বলতেছি, ও আমার পানের ভাইরা, ও আমার পানের বোনেরা, ভালোভাবে শুনে নেন, ভালোভাবে শুনে নেন, ভালোভাবে শুনে নেন। আরো কখনো লোন আনবেন নাকি বলেন তো? কি কে লোন আনবেন? এখনো পর্যন্ত হাত তোলেন। লোন আনবেন? লোন মানে কি? কিস্তি। লোন মানে কি? সুদ দেওয়া। সুতরাং আপনার প্রয়োজনে 20 টাকা, 200 টাকা, 500 টাকা লোন দিয়েছেন, আপনাকে এটাকে লোন দিচ্ছেন। আপনি দেখবেন স্টেটমেন্টে যে ডকুমেন্ট রয়েছে, আপনাকে যে দরখাস্ত দেওয়া হয়, মেসেজ করা হয় যে আপনাকে এত টাকা লোন দেওয়া হয়েছিল, এত টাকা পরিশোধ হয়েছে, আর এত টাকা বাকি রয়েছে, এত টাকা বাকি রয়েছে। সেজন্য এদিকে আনবেন না আমার ভাইরা, আজকে থেকে আনবেন। তওবা পাঠ করেন, আয় আল্লাহ, মন থেকে বলেন, একবারে দিল থেকে বলেন, আল্লাহ মাফ করে দিবেন। কারণ এতদিন পর্যন্ত তো জানেন না, কারণ আল্লাহ তো বলেছেন তোমরা যতই গুনাহ করো না কেন আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। গুনাহ তো হয়ে যাবে, কিন্তু এখন যদি গুনাহ করেন এটা কিন্তু জবাবদিহি করতে হবে হাসরের ময়দানে। এখন থেকে যদি আপনারা এই লোনটা আবার আনেন, তাহলে এর জন্য কিন্তু হাসরের ময়দানে আপনাকে লটকে থাকতে হবে, আপনাকে ঝুলন্ত অবস্থায় থাকতে হবে, জবাবদিহি করেই এর শাস্তি ভোগ করেই আপনাকে জান্নাতে যেতে হবে। কারণ এতদিন তো এই এলেমটা জানা ছিল না। বলেন না কি জানা ছিল? জানা ছিল না। ও আমার পানের ভাইয়েরা, ভালোভাবে শুনে নেন, এই জন্য আমরা আর কখন আনবো না।
বলেন না, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করো। ও মাওলা, আমি যেটা বলবো সেটা বলেন, ও মাওলা কবুল করো না, ও মাওলা কবুল করো, মাফ করে দাও না মাওলা। আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। যাই হোক, আমি মূল আলোচনায় এটাই বলতেছিলাম যে তোমরা যদি এখন সংশোধন না করতে পারো, তোমরা যদি এখন তোমরা তা থেকে যদি তোমরা এখন তোমরা তা করতে না পারো, অবশ্যই তোমরা কখনোই করতে পারবা না, পারবা না। যদি এখন এই যে এই মুহূর্ত থেকে আপনি লোন পরিশোধ, লোন থেকে ফিরে না আসতে পারেন, কখন পারবেন না। কে বলেছেন? আমার আল্লাহ বলেছেন। তাহলে তোমরা জেনে নাও, জাহান্নামের যে আগুন হবে, ওই আগুন জ্বালানোর জন্য যে লাকড়ি হবে, এই লাকড়িকে আমি তোমাদেরকে ব্যবহার করব এবং পাথরকে ব্যবহার করব। মানুষ, পাথর এবং যা কাফেরদের জন্য তৈরি করা হয়েছে। এখন পাথরকে সম্বোধন করে বলা হয়েছে সূরাতুল বাকারা 24 নম্বর আয়াতে, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন। এবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 39 নম্বর আয়াত এই জাহান্নাম সম্পর্কে কিছু বলেছেন। জাহান্নাম সম্পর্কে কিছু বলেছেন। কি বলেছেন জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার উলাইকা আসহাবুন নার হুম ফিহা হুম ফিহা হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 39 নম্বর আয়াতে বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়াল্লাযীনা কাফারু ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, আর যারা কুফরি করেছ, কুফরি মানে কি জানি আমরা? কুফরি মানে হলো মানুষকে হত্যা করা। কি করা? মানুষকে হত্যা করা। যারা নাকি খুন করেছেন আর যারা কুফরি করেছ এবং আর আমার আয়াতসমূহকে অস্বীকার করেছ, তারা জাহান্নামী, সেখানে তারা চিরদিন থাকবে। যারা কুফরি করেছ, এবং আমার আয়াত সমূহকে অস্বীকার করেছ, তারা হলো জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। হুম ফিহা খালিদুন। যাই হোক, আজকের আলোচনা সামনের দিকে যাচ্ছি না, আলোচনা অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, তাই আমি আর আলোচনার সামনের দিকে যাবো না। সকলের সুস্থতা এবং সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।